আরতা আর তা থেকে মুক্তি যাওয়ার জন্য দুই হাজার সালে এই ত্রিপুরার মাটিতে হাজার হাজার সমাজের উপস্থিতি হাজার হাজার মা বোনের উপস্থিতি এখান থেকে সেটাই

আমার প্রিয় বনপরবাসী আমি রতনদাকে আমি রতনদাকে যখন আমার রাজনৈতিক জীবনে সাথী হিসাবে পেয়েছি থেকে রতনদার সান্নিধ্য এবং ওনার উৎসাহ আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন প্রদেশ সভাপতি থাকাকালীন এখন রাজ্যসভার এমপি আছি আজকে আপনাদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে লোকসভার সবসময় আদরণীয় রতনলাল নাথ মহোদয়ের শুভকামনা আদর ভালোবাসা ইজ্জত আমি পেয়েছি আর যখনই মোহনপুরে এসেছি যখন এবং রজনদার সমস্ত কার্যকর্তাদের নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার দিনক্ষণ ঠিক হয়েছিল তখনই মোহনপুরে এবং পশ্চিম জেলাতে বৃষ্টি হচ্ছিল আর সেই বৃষ্টির মধ্যেও হাজারো লোক মহনপুরের ঘর থেকে বেরিয়ে সেদিন ভারতীয় জনতা যোগদান পার্টিতে বন্ধুরা আমি মোহনপুরবাসীকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে এত বড় মাত্রায় মহিলারা এত বড় বড় মাত্রায় নজবান ছেলে মেয়েরা এই অঞ্চলে কৃষকরা এই অঞ্চলে প্রযোজ্ঞরা বেরিয়ে এসছে আমি তো রজনদাকে বলছি কেমন বাড়িতে লোক আছে কিনা সন্দেহ আছে আমি জিজ্ঞাসা করছি এই লোকগুলি হ্যাঁ ওরা ঠিক কারণ আমি জিজ্ঞাসা করতাম না বাড়িতে লোক আছে নি এই লোকগুলি আপনার এরিয়ারই না অন্য জায়গা থেকে আসছেন না না আপনারা মন করে

আমার জন্য ভোট চাইবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য আর আর আমার জন্য ভোট চাওয়ার জন্য কারোর সঙ্গে উঁচু কথা না